ছোটোবেলায় স্কুলে যেগুলো শিখিনি সেগুলো বড় হয়ে সংসার জীবনে এসে দেখে দেখে শিখছি। আসলে কি ব্যাপারটা কি বলতো, সবার জন্য অ্যাভেলেবেল হওয়া ভালো না, সবার সাথে মেশা ভালো না, সবাই সস্তা ভেবে নেবে। তাই সবসময় নিজেকে ব্যস্ত রাখো, প্রত্যেকটা সেকেন্ড এনজয় করো নিজের মতো করে। কারণ বিশ্বাস করো, তোমার খুশি তুমি ছাড়া কারোরই ভালো লাগে না, এটা একদমই বাস্তবতা। তাই সবসময় চেষ্টা করি নিজের সংসারের, নিজের পরিবারের মানুষগুলোকে ভালোবাসতে, তাদেরকে সময় দিতে আর এই রকম নিজের মতো করে সময় কাটাতে। তো কিভাবে সময় কাটাবো? এই তো রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, তোমার যেই জিনিসটা ভালো লাগে সেই কাজটা করো। তবে ওই রাস্তার ধারে বসে সবার সঙ্গে গসিপ করো না বা কারো কথায় কান দিও না, কারণ তারা তো চাইবেই যে কোনো না কোনো একটা কথা তোমার থেকে খুঁচিয়ে বার করতে, পরে সেই কথাটা দিয়ে তোমার সংসারে আগুন লাগাতে। তো এই জিনিসটা আমার সাথে বহুবার হয়েছে। তবে ওই যে বলে না, মানুষ ঠেকে গেলে শিখে যায়, যখন দেওয়ালে ফিট মানে পিঠ ঠেকে যায় তখন মানুষ শেখে। তো আমারও হয়েছে সেই অবস্থা। তো সেই কারণে এখন যতটা পারি নিজেকে সংসারের মধ্যে ব্যস্ত থাকার চেষ্টা করি আর নিজেকে ভালো রাখার চেষ্টা করি।